আমি বললাম, দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলেমেয়েসহ পরিবারের সদস্যদের সম্পদ ক্রোক ও ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট ১২৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা ও রাদওয়ান মুজিব সিদ্দিকের স্থাবর সম্পদ ক্রোকের আদেশও দিয়েছেন আদালত। এছাড়াও শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও রাদওয়ান মুজিব সিদ্দিকের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের পৃথক পৃথক আবেদনের শুনানি নিয়ে মঙ্গলবার ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। দুদক বলছে, শেখ হাসিনার ১৭টি, সজীব ওয়াজেদ জয়ের ৫টি সহ আওয়ামী লীগের ৬টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। এছাড়াও Sheikh Rehana, Saima Wazed Putul, Bangabandhu Sheikh Mujibur Rahman Memorial Trust, Centre for Research and Information CRI, Suchona Foundation, Bangabandhu Smriti Jadughar, Abu Siddique Memorial Trust, Shaheen Siddique ও বুশরা সিদ্দিকের একাধিক ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। দুদকের তথ্য অনুযায়ী টিউলিপ সিদ্দিকীর গুলশানের একটি ফ্ল্যাট, ধানমন্ডিতে সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদের সুধা সদন সহ শেখ রেহানা ও রাদওয়ান মুজিব সিদ্দিকের গাজীপুরের সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। এসব সম্পদ ক্রোকের পাশাপাশি ফ্ল্যাট ও বাড়িগুলো দেখাশোনায় প্রশাসক নিয়োগের অনুমতি চাওয়া হয়। পরে প্রশাসক নিয়োগের অনুমতি দিলেও সম্পত্তিগুলো কে দেখাশোনা করবে তা উল্লেখ করেননি আদালত।